আজকে আপনাদের সাথে মজার একটা সন্দেশ রেসিপি শেয়ার করব। তো ফার্স্টে হচ্ছে চালের গুঁড়াটা ভিজিয়ে রাখতে হবে। তো আমি হচ্ছে চালের গুঁড়াটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। তারপর এখান দিয়ে দিচ্ছি ময়দা। তো চালের গুঁড়া আর ময়দাটা মিক্সড করে সন্দেশটা বানালে সন্দেশটা অনেক মজা হয় খেতে। তো ওইটা দেখতে পাচ্ছেন ময়দাটা দিয়ে দিচ্ছি। আর এগুলোর হচ্ছে মাপ আপনারা যতক্ষণ না বুঝবেন একটা পারফেক্ট ব্যাটার তৈরি হয় ততক্ষণ পর্যন্ত ময়দা দিবেন। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি চিনি। আর চিনিটা যার যার টেস্ট বার অনুযায়ী দিবেন, যার যতটুকু খেতে ভালো লাগে মিষ্টি ততটুকু দিবেন চিনি। তো ওই যে দেখতে পাচ্ছেন আমার ময়দা মনে হচ্ছিলো যে একটু কম হয়ে গিয়েছে, তাই আমি আর একটু ময়দা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম পানি। তারপর হচ্ছে একটা ব্যাটার তৈরি করে আস্তে আস্তে এগুলোকে আমি খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে আমার সন্দেশগুলো। আর এগুলো হচ্ছে অনেক দিন তৈরি করলে বা প্র্যাকটিসের ওপর রাখলে তখন সন্দেশগুলো সুন্দর হয়। আর অনেক দিন করা হয় না, হঠাৎ একদিন করলে কিন্তু এগুলো সুন্দর হয় না। তো আপনারা আস্তে আস্তে ট্রাই করবেন। আমার হচ্ছে সব সন্দেশ যে একই রকম সুন্দরভাবে ফুলেছে তা কিন্তু না, কোনটা সুন্দর হয়েছে কোনটা একটু অসুন্দর হয়েছে এইভাবেই। বাট খেতে কিন্তু সবগুলাই সমান ছিল, খেতে সবই মজা ছিল। আর সন্দেশের ভেতরটাও খুব সুন্দরভাবে হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সব সন্দেশগুলো এগুলোই তৈরি করেছি। আর এগুলো একটু ব্রাউন করে নিয়েছি আমি। তো আপনারা চাইলে আর একটু লাইট ব্রাউন করে নিয়ে রাখতে পারেন। এখন আপনাদেরকে একটা ইজি একটা নাস্তা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে সসেজ ফ্রাই। তো এটা হচ্ছে আমার one of the most favourite নাস্তা বলতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো সসেজ কেটে নিয়েছি। তো এখন তেলের মধ্যে হচ্ছে দিয়ে দিব রসুন কুচি। আপনারা চাইলে এখানে বাটারটা ইউজ করতে পারেন, বাটার ইউজ করলে আরেকটু ভালো টেস্ট আসবে। তারপর হচ্ছে এখানে দিয়ে দিব শুকনা মরিচ কুচি। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সটা ইউজ করতে পারেন, বাট আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি। আর এই যে এখন দেখতে পাচ্ছেন সসেসগুলো, এই সসেসগুলো এখন আস্তে আস্তে অ্যাড করব। যখন এগুলো একটু ব্রাউন হয়ে আসবে তখন হচ্ছে কেটে রাখা সসেসগুলো দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এগুলোকে খুব সুন্দরভাবে আমি মিক্সড করে নিব, মানে একদম একটু ফ্রাই ফ্রাই করে নিব আর কি। আর এটা খেতে যে কী পরিমাণের মজা, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এদিকে হচ্ছে একটা কেক আমি হচ্ছে বানিয়েছিলাম, তো এটা আপনার সাথে একটু শেয়ার করছি। আর এটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল কেকটা। আর কেকটা সুন্দর হলেও এটা নিচটা হচ্ছে একটু পুড়ে গিয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই পুরো অংশটা হচ্ছে আমি একটা ছুরি দিয়ে কেটে ফেলবো, তাতে কোনো ইফেক্ট পড়বে না আর কি কেকের উপর পুরা অংশের। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।